রিচা ইন্টোরিয়াল সিক্সটি টু বাই সিক্সটিন বালিগঞ্জ সার্কুলার রোড সার্কাস এভিনিউ ভাড়াটিয়া হিসেবে কয়েক মাস ধরে এখানে বসবাস করছে যবে থেকে তারা এখানে থাকা শুরু করেন তবে থেকেই তাদের বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে এই ভাড়াটিয়ারা থাকেন থার্ড ফ্লোরে সেকেন্ড ফ্লোরে থাকা বাসিন্দারা তাদেরকে নানানভাবে হেনস্থা করছে সিঁড়ির বিভিন্ন ফ্লোরে গ্যাস সিলিন্ডার সহ অগ্নিসংযোগকারী বিভিন্ন দাতব্য পদার্থ ছড়িয়ে রেখেছে এছাড়াও মেন গেটে তালা দিতে বাধা সৃষ্টি করছেন যার ফলে কিছুদিন আগে কিছু অজানা লোক বিনা অনুমতিতে তাদের ফ্ল্যাটে ঢুকে আসেন যার ফলে তাদের নিরাপত্তা প্রশ্নের মুখোমুখি এসে দাঁড়িয়েছে এমত অবস্থায় তারা তাদের পরিবার নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি পরবর্তীকালে তারা সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসকে জানান তারা সমস্ত বিষয় জানার পর অতি শীঘ্রই পদক্ষেপ এবং সমস্ত বিষয়টি জানতে তাদের সাথে সরাসরি এসে কথা বলেন ইন্ডিয়া হিউম্যান রাইটস এর অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি মিস্টার অতীন্দ্র ঘোষ ও ইন্ডিয়া হিউম্যান মহিলা সেলের ভাইস প্রেসিডেন্ট গীতাঞ্জলি মুখার্জি ওখানে ছুটে যান এবং সমস্ত ব্যাপার নিয়ে থানার সাথে আলোচনা করেন এবং তারা সরাসরি সমগ্র বিষয় নিয়ে বালিগঞ্জ থানার সাথে আলোচনা করেন এবং তারা আশ্বস্ত করেন যে তারা এই বিষয়টার নিষ্পত্তি খুব শীঘ্রই করবেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করবেন বলে তারা জানান

तो कौन उसका रिस्पॉन्सिबिलिटी लेगा और लिफ्ट के पास की जो सीढ़ी है वो भी उन्होंने काट दी है अच्छा क्या क्या दिक्कत है आपको है? कर रहा है। जो यहाँ पर रहते हैं वही मतलब कुछ जो नीचे के अच्छा सेकेंड फ्लोर उसका नाम नाम क्या है मुसद्दीस अच्छा आपका जो फ्लैट है थोड़ा एड्रेस बता दीजिए सिक्सटी टू बाई सिक्सटीन बालीगंज सर्कुलर रोड अच्छा। फ्लैट का नाम अब एच डी एफ सी बैंक अच्छा आ, जो प्रॉब्लम क्रिएट कर रहा है तो आप लोग चाहते हैं सिक्योरिटी गार्ड रखना वगैरह वगैरह सिलेंडर हटा देना और फ्लैट को साफ सुथरा रखना मेंटेनेंस इतना जब आप मेंटेन करना चाहते हैं व आवाज़ उठाते हैं तो वो लोग क्या करते हैं वो लोग नहीं करना चाहते लोग अननेसेसरी उसके लिए चिल्ला चिल्ली एंड मतलब गेट बंद करने नहीं देंगे सामान हटाने नहीं देंगे इस तरह से आप कितने साल से

फिर से आप किधर जाके कॉम्प्लेन किया राइट्स में हम लोग ने बताया है तो वो तो लोग क्या कहेंगे अब वो लो लोग आएंगे अब जैसे कि नेसेसरी स्टेप्स लेंगे अच्छा पहले भी वो लोग आ चुके हैं और लोग आके देख के गए थे अच्छा अगर एकदम यूर रेडी नो प्रॉब्लम हम लोग हमें लो कोई प्रॉब्लम नहीं है अगर नहीं करना चाहते तो वापस वापस पुलिस में कम्प्लेंट कर देंगे ह्यूमन राइट्स को बोलेंगे अब पायल দেখুন এই প্রবলেমটা একটা ফ্যামিলি সান্থালিয়া ফ্যামিলি এনারা আমাদেরকে কমপ্লেন জানান বালিগঞ্জ থানার আন্ডারে এই এরিয়াটা পড়ছে সেখানে আমরা আগে একদিন এসছিলাম তাতে সেরকম খুব একটা সুরাহা হয়ে ওঠেনি পুরো পুরো সিঁড়ির এরিয়া থেকে আরম্ভ করে পুরো কমন এরিয়া পুরোটাই একদম জ্যাম করা রাখা ছিল দুটো মাত্র ফ্যামিলি থাকে বাট দরজাটা বন্ধ করা মানে কিছু সিকিউরিটি ইস্যুস মেনলি এখানে আমরা যেটা দেখতে পেলাম আসার পরে সেটা হলো সিকিউরিটি ইস্যুজ আছে যেটাতে একজন ফ্যামিলি বলছে যে না দরজা বন্ধ করা যাবে না দরজা খুলে রাখতে হবে আপনার ফ্ল্যাটের হ্যাঁ মেন গেট যেটা আমরা সবাই জানি যে মেন গেট ইজ ভেরি ইম্পর্টেন্ট আর সেটাও বন্ধ হচ্ছে রাত দশটার পরে এই না যে সারা দিনের কথা আমার কথা হলো যে মেন গেট এটা বন্ধ করাটা এটা যে কোনো মানুষই আমরা জানি যে মেন গেট শুড বি ক্লোজড ফর সিকিউরিটি রিজেন্স আর এর মধ্যে একটা ঘটনা ঘটেও ছিল একজন আনন মানুষ ওপরে তিনতলা অব্দি উঠে এসেছিলো সেটারও কমপ্লেন এই সান্থালিয়া ফ্যামিলি জানায় আমাদেরকে তারপরেই আমরা এই পদক্ষেপ নিয়ে আর এই দরজা বন্ধ নিয়ে এখানকার যে কেয়ারটেকার ছিল তাকে খুব মারধর করা হয়েছিল সেই মারধর করার পরেই আমরা এসেছিলাম এসে সেটা এফআইআর লজ হয়েছিল বাট এফআইআর লজ হওয়া হল সে মানে আমরা পুলিশও এসছিলেন বাট তখন ওরা বললো হ্যাঁ আমরা সব পরিষ্কার করে দেবো কিন্তু আজকেও দেখতে পাচ্ছি পনেরো দিন হয়ে গেছে মোটামুটি তারপরেও কিন্তু মোটামুটি ঘটনাটা পনেরো দিন হয়ে গেছে পনেরো দিন পরেও গ্যাস সিলিন্ডার্সগুলো কিন্তু সেভাবেই রয়েছে নিচে একটা ফ্যামিলি রয়েছে নিচে একটা ব্যাংক চলছে একটা হোস্টেল চলে গার্লস হোস্টেল আননন যদি লোকজন এভাবে বিল্ডিংয়ে আসা যাওয়া হয়ে যায় যেটা এই সেকেন্ড ফ্লোরের যে ফ্যামিলি সেটা মানে তারা যেভাবে বলবে সেভাবেই সবাইকে চলতে হবে মানে বক্তব্য হলো ওনাদের এইটা আর যদি ওনাদের কথা না শোনা হয় তাহলে ওনারা থানায় গিয়ে যে কোনো উল্টোপাল্টা কেস দিয়ে দেবে যে আমাদের মহিলাকে এটা করেছে ওটা করেছে মানে ওনারা দরজা বন্ধ করবেন ওনা মানে দরজা বন্ধ করতে দেবেন না কারণ এইখানে যে সান্থালিয়া ফ্যামিলি যে আছে তারা কিন্তু নিজেদের নিজস্ব সিকিউরিটি গার্ড রেখেছে ফর দেয়ার ওন সিকিউরিটি বুঝতে পেরেছেন আর আর গ্যাস সিলিন্ডার দেখতেই পারছো যে গ্যাস সিলিন্ডারগুলো কীভাবে করে রাখা রয়েছে গ্যাস সিলিন্ডারগুলো এইভাবে রাখা রয়েছে যে যে কোনো মুহূর্তে একটা সমস্যা হতে পারে সিঁড়ি যে আছে লিফ্ট যদি রিপেয়ারিং হয় লিফ্টের জন্য একটা সিঁড়ি করা হয় ছাদের মধ্যে সেটাকে ওরা কেটে নিজের মতন করে ফেলে রেখে দিয়েছে প্রশাসন তো কোনো প্রকারের কোনো পদক্ষেপ নেয়নি এই বিষয়ে দেখুন জিনিসটা তো পুলিশও এসছিল একটা ওদা মানে আমি যেটুকু বুঝলাম যে এই বিষয়টা সিরিয়াসলি খুব একটা যে আপনারা নিজেদের মধ্যে একটু মিউচুয়াল করে নিন কিংবা কথাবার্তা বলে নিন আমরাও কথা বলতে গেছিলাম কিন্তু কথা বলতে গেলে সেই জিনিসটা ভীষণ বড়ো একটা ঝামেলার আকার নিয়েছিল ল্যাঙ্গুয়েজ প্রবলেম খুব বিচ্ছিরি ল্যাঙ্গুয়েজ প্রবলেম আছে তো সুতরাং আমরা এই জিনিসটাকে চাইছি যে পুলিশ হোক কিংবা প্রশাসন হোক একটু মানে এটা আমরা জানিয়ে রাখতে চাইছি আমাদের হিউম্যান রাইটসের তরফ থেকে যাতে কালকের দিনে এই বিল্ডিংটা কিন্তু খুব মানে সিকিউরিটি ইস্যুসের মধ্যে রয়েছে কারণ তোমরা দেখেছ অনেক কলকাতায় এরকম অনেক ঘটনা ঘটেছে যাতে কিন্তু বাইরের প্রশাসনের কাছেও তো প্রচুর কাজ আছে মানে পুলিশের কাছে প্রশাসনের কাছে আরও অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট কাজ আছে এখানে যখন বলা হচ্ছে যে তোমরা এই জিনিসগুলোকে ক্লিয়ার করো একবারই তো বলবে সেটার সেটার জন্যে কত সময় কার কাছে আছে বলো তো আর হুট করে যদি একটা ব্লাস্ট হয়ে যায় তোমরা নিজেরাও দেখেছো প্রত্যেকটা পাঁচটা সিলিন্ডার ওই টপ রুফ টপের ওপরে কিন্তু ভর্তি অবস্থায় রয়েছে বলেছে যে আমরা এই কারণে করছি বা ওদের সাথে কোনো কথা না ওনাদের সাথে কোন কথা বলতে গেছিলাম ওনারা একটা কথাই বলছে কোর্টের থেকে অর্ডার নিয়ে আসুন আমরা ওইগুলো কিছু করব না ওটা ওখানে অমনিও থাকবে ঠিক আছে করার পরেও যদি ওরা না শুধরায় এরপরে আপনারা কি স্টেপ নেবেন বলে ভাবছেন এর আগের বার যখন যা হলো তারপরে আমরা এরপরে থানায় যাব থানাকেও আরেকবার ইনফর্ম করব কারণ এই বিল্ডিংয়ে কালকের দিনে গিয়ে যখন একটা দুর্ঘটনা ঘটে যায় আমরা সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা এটা পদক্ষেপ নিয়েছি যে আমরা যদি কোনো খবর পাই আগের থেকে আমরা যদি কোনো অ্যাক্সিডেন্টকে প্রিভেন্ট করতে পারি তাহলে এটা ভালো নয় কি হয়ে যাওয়ার পর প্রচুর সাংবাদিক প্রচুর একটা ন খবর এই আমরা খবর তো চাই না আমরা চাই যে এই ব্রেকিং নিউজ হওয়ার থেকে আগের থেকে জিনিসটাকে প্রিভেন্ট করা হোক আমরা সেই জন্যে খুব ভদ্রভাবে সুন্দরভাবে কথা বলতে এসেছিলাম কিন্তু তারা কিন্তু কোনো কথা শুনতে রাজি নয় যার জন্যে তারা পনেরো দিন হয়ে গেছে এখনও কিন্তু ওগুলোকে সরাইনি ছাদের অবস্থা মানে মানে খুবই খারাপ তাহলে এটা একটা সিভিক সেন্সের প্রয়োজন আমাদের এখানে মান মানে এই এরিয়াতে খুব মানে এটা কোনো বস্তি এরিয়া না অশিক্ষিতরা থাকে না তারপরেও যদি এরকম ধরনের আচরণ করে তখন সিভিক সেন্সের এত অভাব তো আমার তো এটা হাত জোড় করে অনুরোধ থাকবে যে ফ্ল্যাটে ফ্ল্যাটে যারা থাকেন তারা নিজেদেরকে সুরক্ষিত রাখুন কত মানুষ নিজেকেও সুরক্ষিত রাখুন নিজের আশপাশের লোককেও সুরক্ষিত রাখুন নিচে দেখুন একটা ব্যাংক চলছে একটা যদি ব্লাস্ট হয় একটা যদি কিছু হয় তখন কে হবে দায়ী তাই না প্রাণের দায়টা কে নেবে এটাই আমাদের আমাদের তরফ থেকে এটাই প্রশ্ন আর যা ফুটেজ আছে আপনারা নিজেরাই দেখে নিতে পারছেন ধন্যবাদ ডক্টর গীতাঞ্জলি মুখার্জি মহিলা সেলের ভাইস প্রেসিডেন্ট সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস আমাদের কাজ হচ্ছে মানুষকে অ্যাওয়ারনেস করা কারণ আমরা হিউম্যান রাইটস নিয়ে কাজ করি মানুষের একটা অধিকার আছে সেই অধিকারের মধ্যে সবথেকে বড় অধিকার যেটা রয়েছে সেই অধিকারের লড়াইতে আমরা সামিল আমাদের তার কাছে দু তারিখ একটা কমপ্লেন আসে সেই কমপ্লেন অনুযায়ী আমরা এখানে এসে উপস্থিত হই এবং আমরা দেখতে পারি যে এখানে দুটি ফ্যামিলি থাকে এবং নিচে একটি ব্যাংক রয়েছে লেডিস হোস্টেলও রয়েছে এবার সেই ক্ষেত্রে যে ফ্যামিলি নিচের তলায় থাকেন তাদের একটাই উদ্দেশ্য যে আমরা দীর্ঘদিন ধরে এখানে আছি আমাদের অকোপাইতেই পুরো জায়গাটা আছে আমরা যেভাবে বলবো যা করব পুরো প্রপার্টিটাই আমাদের আমরা ওইভাবেই থাকব। কিন্তু ব্যাপারটা তো সে নয় ওনার প্রপার্টির পোশানটা ওনার তার বাইরেও কিন্তু উনি আগে সিঁড়ির ওখানে সিলিন্ডার পাঁচখানা সিলিন্ডার হয়তো নিয়ে রেখেছিলেন সেই সিলিন্ডারগুলো এখন হয়তো রুপটপে রাখা হয়েছে আপনারা নিজেরাই দেখেছেন আপনারা মিডিয়া বন্ধুরা আপনারা নিজেরাই তুলেছেন যে পাঁচটা সিলিন্ডারই ভর্তি রয়েছে এবং নিচের যে গেট গেটের কোনো সিকিউরিটি নেই সেই গেটে তালা করা যাবে না তাকে লক করা যাবে না এবং আমরা চেয়েছিলাম সেই সময় এসে বলেছিলাম যে ওখানে ক্লবসবেল গেটটা দেওয়া হোক দিয়ে চাবি সবার কাছে রেখে দেওয়া হোক যার যখন মনে হবে সে তালা দিয়ে বেরোবে বা আসবে তাদের যে সিকিউরিটি গার্ড রাখা আছেন তিনতলায় যাদের নিজস্ব পার্সোনাল সিকিউরিটি গার্ড রাখা আছে তিনিও তাক সেখানে থাকছে কিন্তু সেই কথাতে তাদের মধ্যে বচসা হয় এবং তাদের তাকে মারধর করা হয় এবং তার কানে তিনি খুব চোট পায় এখন তিনি তার কান দিয়ে খুব একটা শুনতে পাচ্ছেন না এবং সেটা মেডিকেল করেও আমরা থানাতে ওনাদের নামে একটা এফআইআর লঞ্চ করি কথাবার্তা বলা হয় পুলিশ প্রশাসন থেকে এখানে আসা হয় পুলিশ প্রশাসনও এনাদেরকে বলেছে যে এখানে একটা গেট করে রাখা উচিত এবং আপনাদের এই জায়গাটাকে পরিষ্কার করে রাখা উচিত তা পুলিশ প্রশাসনকেও এনারা বুড়ো আঙুল দেখাচ্ছে এনারা একটু পয়সা লোক এনাদের পয়সা আছে তাই এনারা ভাবছে যে আমরা যা করে নেবো কিন্তু পয়সা দিয়ে তো মানুষের জীবন কেনা যায় না আর জীবন যদি সংশয় হয় কিছু করা যায় না আজকে যদি এখানে একটা দুর্ঘটনা ঘটে কাল হয়তো আমাদের কলকাতা শহরে কোনো একটা বিল্ডিং এরকম একটা ঘটনা ঘটেছে আজকে যদি এই সিলিন্ডারে কোনো সময় ফেটে যায় কেউ ধরুন এই গেট লক করা নেই কোনো একটা দুষ্কৃতি যদি ঢুকে যার মধ্যে ঢুকেও ছিল এবার সেখানে ঢুকে গিয়ে যদি কোনো দুষ্কর্ম করে যায় বা কোনো সময় যদি সিলিন্ডার লিকেজ হয় বা সিলিন্ডারটাকে খুলে দিয়ে কোনো একটা ভাবনা চিন্তা করে কোনো মানুষ করতেই পারে এটা তো অস্বাভাবিকের কিছু না তখন কি হবে তখন আমরা সব সময় বলবো যে প্রশাসনের দায় তা প্রশাসন কেন দায় নেবে সব সময়। পুলিশ প্রশাসনের কি এটাই কি কাজ সচেতনতাটা কি মানুষদের নিজস্ব কোনো দায় নয় তারপরে বলবে সরকার কোনো কাজ করেনি তারপরে মানুষের যা রায় হয় বা কিছু হলেই কোনো জায়গায় যদি আগুন জ্বলে কোনো বিল্ডিং পুড়ে যায় তখন বলবে যে আমাদের রাজ্য সরকার কাজ করছে না পুলিশ প্রশাসন কাজ করছে না সেটা নয় পুলিশ প্রশাসনের ওনাদেরকে বুঝিয়েছে বলে গেছে ওনারা সবাইকে বুড়ো আঙুল দেখাচ্ছে যে আমরা কিছু করব না তাহলে এই মানুষের উপযুক্ত শাস্তির দাবি আমরা করি এবং আমরা মানুষকে অ্যাওয়ারনেস করছি আগামী দিনে যদি কোনো ঘটনা ঘটে এবং ওপরে যারা থাকে তাদেরকে ওনারা একটাও ভয় দেখিয়ে রেখেছে যদি আপনারা বেশি কিছু করেন তাহলে আমাদের ঘরে মহিলা আছে সেই মহিলা দিয়ে আপনাদের শীলতাহানির আমরা কেস দেবো তখন আপনাদের জেল খাটাবো মানে ওনারা সব দিক থেকে মানে যত একটা মানুষ যতটা নিচে নামতে পারে ওনারা নামতে পারবে সেরকম মানসিকতার মানুষ সেই জন্য আমরা আগামী মানে যত সমস্যা যাতে না পড়ে কোনো মানুষ সেই জায়গা থেকে আমরা মানুষকে সচেতন করে তুলছি এবং পুলিশ প্রশাসনকে এবং আমাদের সরকার পক্ষকে এটা জানাচ্ছি এবং সবার আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে সবার কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাইছি এরকম ঘটনা হয়তো আমাদের কলকাতা শহরে নানা জায়গায় নানা প্রান্তে ঘটছে আগাম সচেতনতা যেন হয় এবং প্রশাসন যেন এদের বিরুদ্ধে একটা আইনত ব্যবস্থা নেয় তার জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা আমার নাম হচ্ছে অতীন্দ্র ঘোষ সেন্টার ফর প্রোটেকশন অফ ডেমোক্রেটিক রিকোয়ারমেন্ট অফ ইন্ডিয়া জা শর্ট ফ্রম সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান অর্গানাইজেশনের আমি অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি আজকে আপনারা সবাই গিয়েছিলেন সিক্সটি টু বাই বারো বালিগঞ্জ সার্কুলার আপনারা সবাই সব ফুটেজ তুলে নিয়ে এসেছেন আপনারা দেখেছেন যে দীর্ঘদিন ধরে ওখানে সিলিন্ডার আগে সিঁড়িতে ছিল আমাদের বলার পরে সেটা সাদে রেখেছে সেখানেও ভরে রয়েছে আগামীকাল কি এরকম একটা দুর্ঘটনা ঘটে এবং সেই ঘটনাতে হয়তো প্রাণহানি হয় সেটাও আপনারা দেখতে পেয়েছেন আপনাদের নিউজের মাধ্যমেই মানুষের কাছে সেটা পৌঁছেছে আগামীকাল এরকম যেন ঘটনা না ঘটে তার জন্যই কিন্তু আমরা মানুষকে সচেতন করছি এবং আমরা পুলিশকে আগ্রাম সূচনা করে দিয়েছি যে এরকম একটা ঘটনা ঘটেছে এবং বালিগঞ্জ থানার প্রত্যেকটি পুলিশ আধিকারিক এবং আমাদের বড়বাবু থেকে শুরু করে সবাই আমাদের আশ্বস্ত করেছে কোনো চিন্তা নেই এর একটা উপযুক্ত শাস্তির ব্যবস্থা ওনারা নেবেন যাতে এরকম কোনো অনৈতিককর কোনো ঘটনা না হয় আর আগামী দিনে যেন কোনো ওনার অঞ্চলে কেন অন্তত পশ্চিমবঙ্গের কোনো একটা জায়গায় যেন এরকম অপ্রীতিকর কোনো দুর্ঘটনা না ঘটে আমরা মানবাধিকার থেকে আমাদের যেটা করণীয় কর্তব্য সেটা আমরা খবর পেয়ে ছুটে এসেছি এবং আমরা মানুষকে সচেতন করছি যে মানুষ অ্যাওয়ারনেস হোক যে কোনটা ঠিক কোনটা ভুল অন্তত জানার চেষ্টা করুন প্রশাসন সবসময় মানুষের সাথে আছে মানুষের পাশে আছে কিন্তু প্রশাসনকে সহযোগিতাটা করতে হবে প্রশাসন তো আর না যে প্রশাসন পৌঁছে যাবে গিয়ে জেনে যাবে তা প্রশাসনকে যদি সেই খবরটা দেওয়া হয় প্রশাসন পাশে থেকে সেই কাজটা করতে পারে তা সেই কাজটা প্রশাসন দায়িত্ব নিয়েছে এবং প্রশাসন প্রশাসনের দায়িত্বটাকে পালন করবে এটাই আমরা আশা রাখছি এবং আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা মানুষের কাছে পৌঁছে দিন যেরকম কিছু মানুষ আছে যে অনৈতিকভাবে জীবনযাপন করছে এবং সমাজের বুকে এনারা খুব হানিকারক সেটাই আমার বলার ছিল আর কিছু না